একদিন এক ইহুদি ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বলল, হে আলী, আমি আপনার সাথে জ্ঞানের প্রতিযোগিতা করতে চাই। হযরত আলী মুচকি হেসে হাতের মুঠি বন্ধ করে জিজ্ঞেস করলেন, বলো তো আমার হাতে কি আছে? ইহুদি লোকটি সঙ্গে সঙ্গে বলল, একটি ডিম, যা বহু দূরের পাহাড়ে থাকা কবুতরের বাসা থেকে আনা। হযরত আলী বললেন, ঠিক। তারপর চ্যালেঞ্জ করলেন, এবার এই ডিমটি যেখান থেকে এনেছি ঠিক সেখানেই ফিরিয়ে রাখো। লোকটি হার মেনে বলল, আমার সে শক্তি নেই। হযরত আলী জিজ্ঞেস করলেন, এই জ্ঞান কোথা থেকে শিখলে? সে বলল, আমি আমার নফস যা বলে ঠিক তার উল্টো করি। তখন হযরত আলী বললেন, এই মুহূর্তে নফস কি বলছে, কালিমা পড়বে না পড়বে না? লোকটি বলল, নফস পড়তে মানা করছে। হযরত আলী বললেন, তবে নফসের বিরুদ্ধে গিয়ে পড়ো। আর তখনই সে কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করল। নফসকে জয় করাই সত্যিকারের জ্ঞান ও শক্তি। যদি আল্লাহর কুদরতের এই ঘটনা আপনার হৃদয় স্পর্শ করে, কমেন্টে একবার সুবহানাল্লাহ লিখে দিন।